Welcome to Telly Star Update. দর্শকদের জন্য আসতে চলেছে অনেক বড় সুখবর। আবার অনেক দিন পর টেলিভিশনের পর্দায় কামব্যাক করতে চলেছেন ekhane akash nil ধারাবাহিকের hia, অর্থাৎ অনামিকা চক্রবর্তী। কিছুদিন আগেই অভিনেত্রী অভিযোগের সুরে জানিয়েছিলেন তার ওজন বেড়ে যাওয়ার কারণে কাজ পেতে সমস্যা হচ্ছে তার। তাই star jalsha এবং জি বাংলার মতো চ্যানেলে কামব্যাক করতে পারছিলেন না তিনি। তবে এইবার জি বাংলায় আবার কামব্যাক করছেন অভিনেত্রী। এইবার জি বাংলার mithijhora ধারাবাহিকে অনির্বাণের প্রাক্তন স্ত্রী হিসেবে এন্ট্রি নিচ্ছেন অনামিকা। অনির্বাণের প্রাক্তন স্ত্রী হিসেবে তার চরিত্রটি সম্ভবত নেগেটিভ হতে চলেছে। এইবার থেকে জি বাংলার পর্দায় একেবারে মারকাটারি চরিত্রে দেখা যাবে অনামিকাকে। এতদিন পর অভিনেত্রীকে আবার জি বাংলায় জনপ্রিয় ধারাবাহিকে দেখতে পেয়ে আপনারা কারা কারা খুশি হয়েছেন নিচে অবশ্যই কমেন্ট করে জানান।